চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে পৌঁছে গেল ভারত। চুয়াল্লিশ রানে নিউজিল্যান্ডকে হারালো ভারত। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হতে চলেছে রোহিত শর্মারা। আপনাদেরকে জানিয়ে রাখবো এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এবং নিউজিল্যান্ড ভারতের যে ম্যাচ ছিল আজকে, সেই ম্যাচে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে উঠে গেল ভারত এবং নিউজিল্যান্ডে আজকের ম্যাচে তাদের বিরুদ্ধে জয় পায় ভারত। ভারত জিতল চুয়াল্লিশ রানে এবং এরপর সরাসরি সেমিফাইনালে পৌঁছে গেছে ভারত। অস্ট্রেলিয়ার মুখোমুখি হতে চলেছে রোহিত শর্মারা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে। চুয়াল্লিশ রানে নিউজিল্যান্ডকে হারালো ভারত আজকের ম্যাচে। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হতে চলেছে রোহিত শর্মারা। দুরন্ত পারফরমেন্স ভারতীয় বোলারদের। আপনাকে জানিয়ে রাখবো, যেখানে আমরা দেখেছিলাম যে আজকের যে ম্যাচ, সেই ম্যাচেই দুশো উনপঞ্চাশ রানের লক্ষ্যমাত্রা দিয়েছিল নিউজিল্যান্ডকে ভারত, কিন্তু দুশো পাঁচেই থেমে যেতে হলো নিউজিল্যান্ডকে এবং সেক্ষেত্রে আজকের এই ম্যাচে নিউজিল্যান্ডের বিরুদ্ধে জয় পেল ভারত। সরাসরি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে পৌঁছে গেছে ভারত। অস্ট্রেলিয়ার মুখোমুখি হতে চলেছে তারা। চুয়াল্লিশ রানে আজকে নিউজিল্যান্ডকে হারিয়েছে ভারত। দুরন্ত পারফরমেন্স ছিল আজকে ভারতীয় বোলারদের। দুশো উনপঞ্চাশ রানের লক্ষ্যমাত্রা দিয়েছিল ভারত নিউজিল্যান্ডকে। প্রথমে ব্যাট করতে নেমেছিল ভারত। শুরুটা একটু ধীর গতিতে হলেও পরবর্তী সময়ে যে ছবি আমরা দেখতে পেয়েছিলাম ম্যাচের ক্ষেত্রে, যে শ্রেয়স আইয়ার তিনি যেভাবে ম্যাচ টেনে নিয়েছিলেন, অক্ষর প্যাটেল তারা যেভাবে ম্যাচ টেনে নিয়ে যাচ্ছিলেন এবং সেক্ষেত্রে দুশো পঞ্চাশ রানের লক্ষ্যমাত্রা দেওয়া হয় নিউজিল্যান্ডকে, কিন্তু দুশো পাঁচেই থেমে যেতে হলো নিউজিল্যান্ডকে। সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি রোহিত শর্মারা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয়ের হ্যাটট্রিক ভারতের। সঙ্গীতা দে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, এই নিয়ে আরো বিস্তারিত কথা বলবো। সঙ্গীতা, চুয়াল্লিশ রানে আজকে নিউজিল্যান্ডকে হারালো ভারত, এবার অস্ট্রেলিয়ার মুখোমুখি হতে চলেছে সেমিফাইনালে ভারত।
দেখো, চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখনো পর্যন্ত ভারত যে যে ম্যাচে খেলেছে, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান এবং নিউজিল্যান্ড গ্রুপ লিগে তিনটে ম্যাচে জয়, তিনটে ম্যাচে জিতে জয়ের হ্যাটট্রিক করে সেমিফাইনালে রোহিত শর্মারা পৌঁছেছে। পাকিস্তানকে হারানোর পরই যদিও সেমিফাইনাল নিশ্চিত হয়েছিল, কিন্তু গ্রুপ লিগের শেষ ম্যাচে নিউজিল্যান্ডের মতো প্রতিপক্ষ, যারা সবসময় ভারতীয় দলের কাছে কাঁটা, সেই রকম একটা দলকে চুয়াল্লিশ রানে হারানো মানে একটা ভয়ঙ্কর আত্মবিশ্বাস নিয়ে টিম ইন্ডিয়া যে চ্যাম্পিয়ন্স ট্রফি সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নামবে, এটা বলার বিন্দু বিসর্গ কোনো অপেক্ষা রাখে না। কিন্তু আজকের যে ম্যাচটা, যখন তেতাল্লিশ রানের মধ্যে তিনটে উইকেট পড়ে যাওয়া এবং সেখান থেকে দুশো পঞ্চাশ রানের টার্গেট দেয়া নিউজিল্যান্ডকে, এটা বোধহয় ভারতের অতি বড় সমর্থকও ভাবতে পারেনি, কারণ টপ অর্ডার ব্যাটসম্যান তিনজন, তিনজনই ব্যর্থ এবং তারা কারা? তারা তিন মহারথী ব্যাটিং এ, রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি। তিনজনের মধ্যে রোহিত শর্মা পনেরো, শুভমান গিল দুই, বিরাট কোহলি মাত্র এগারো রান করে আউট হয়ে যান। আজকে ভারতীয় ব্যাটিং এর যে প্রাণ প্রতিষ্ঠা করেছেন তিনি হচ্ছেন শ্রেয়াস আইয়ার। ওই জায়গা থেকে তেতাল্লিশ রানে তিন উইকেট চলে যাওয়া থেকে ভারতীয় দলকে একটা রানের স্টেবিলিটি এনে দেয়া, সেটা তিনি উনআশি রান করেছেন এবং অবশ্যই অক্ষর প্যাটেল রয়েছেন এবং হার্দিক পান্ডিয়া রয়েছেন। অক্ষর প্যাটেলের বিয়াল্লিশ এবং হার্দিক পান্ডিয়া পঁয়তাল্লিশ রান ভারতকে দুশো উনপঞ্চাশে নিয়ে যেতে সাহায্য তো করেইছে এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে একটা লড়াই ছুড়ে দেওয়ার মতো একটা টার্গেট দিয়েছে ভারতীয় দল এই তিনজনের ব্যাটিং এ আজকে ভর করে। এবং তার পরের কাজটা তো অবশ্যই ভারতীয় বোলাররা করেছে। আজকে তিনশোতম ম্যাচে খেলতে নেমেছিলেন বিরাট কোহলি, তিনি রান পেলেন না, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আগের ম্যাচেই পাকিস্তানের বিরুদ্ধে অত ভালো পারফরমেন্সের পর বিরাট কোহলির থেকে একটা প্রত্যাশা ছিল যে তিনি নিউজিল্যান্ডের বিরুদ্ধেও ভালো রান করবেন এবং রোহিত শর্মার থেকেও যে তিনি আবারও একটা বড় রানের ইনিংস উপহার দেবেন, সেটা হয়নি। কিন্তু শ্রেয়াস আইয়ার, হার্দিক পান্ডিয়া এবং অক্ষর প্যাটেল যে রাস্তাটা তৈরি করে দিয়েছিলেন সেই রাস্তাটাকে একদম চূড়ান্ত জায়গায় পৌঁছে দিলেন ভারতীয় বোলাররা। এবং তার মধ্যে অবশ্যই বরুণ চক্রবর্তীর কথা বলতে হয়, যিনি একাই আজকে পাঁচটা উইকেট নিয়েছেন, কুলদীপ যাদব দুটো এবং হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা একটা করে উইকেট পেয়েছেন। তো এবং বিরাট কোহলি রান না পেলেও একটা মোক্ষম সময় কিন্তু ক্যাচ ধরেছেন, সেটাও ভারতীয় দলের কাছে ম্যাট হেনরির যে ক্যাচটা বরুণ চক্রবর্তীর বলে বিরাট কোহলি শেষ মুহূর্তে ধরলেন, সেটাও খুব দরকার ছিল। এবং কেন উইলিয়ামসন একাশি রান করেছেন নিউজিল্যান্ডের হয়ে, তিনি নিউজিল্যান্ডকে একটা জয়ের রাস্তায় নিয়ে যাচ্ছিলেন, যেটা একেবারে একশো উনসত্তর রান যখন নিউজিল্যান্ডের, সেই সময় অক্ষর প্যাটেলের বলে তিনি সাজঘরে ফেরেন এবং তখনই নিউজিল্যান্ডের হার নিশ্চিত হয়ে গিয়েছিল যে সেখান থেকে কামব্যাক করা আর সম্ভব নয়। সব মিলিয়ে আজকে ভারতীয় বোলারদের পারফরমেন্সটা অবশ্যই অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেমিফাইনালে একটা বড় আত্মবিশ্বাস নিয়ে যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতীয় দল নামবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না।
হুম হ্যাঁ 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 একেবারেই। আপাতত ধন্যবাদ সঙ্গীতা দে, আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। আপনাদেরকে জানিয়ে রাখবো যে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হতে চলেছে ভারত। আজকে নিউজিল্যান্ডের বিরুদ্ধে যে ম্যাচ, সেই ম্যাচে চুয়াল্লিশ রানে জয় পেল ভারত। নিউজিল্যান্ডকে চুয়াল্লিশ রানে হারিয়েছে ভারত এবং সেক্ষেত্রে প্রথমে ব্যাট করতে নেমে দুশো উনপঞ্চাশ রানের লক্ষ্যমাত্রা দিয়েছিল নিউজিল্যান্ডকে, কিন্তু দুশো পাঁচেই থামতে হয়েছে নিউজিল্যান্ডকে। সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তিরিশ রানের মধ্যেই আজকে শুভমান গিল থেকে শুরু করে রোহিত শর্মা, বিরাট কোহলি, তারা একে একে আউট হতে থাকেন। শুরুটা অনেকটাই ধীর গতিতে হয়েছিল, কিন্তু ভারতের হয়ে রান করেন শ্রেয়াস আইয়ার, তিনি উনআশি রান করেছেন। অক্ষর প্যাটেল, তারা মিলে এই দুই জুটি মিলে আটানব্বই রান জুটি করেছিলেন আজকে। অবশ্যই হার্দিক পান্ডিয়া তিনিও বেশ কিছুটা চেষ্টা করেছিলেন ম্যাচকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পঁয়তাল্লিশ রান তিনি করেছিলেন এবং সেক্ষেত্রে দুরন্ত পারফরমেন্স ছিল আজকে ভারতীয় বোলারদের। আমাদের assistant sports editor Joyjyoti Ghosh এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। জয়, আজকের এই ম্যাচ দুর্দান্ত জয় ভারতের।
অভিক, আর সব থেকে মানে যাকে মানে কৃতিত্ব দেওয়া উচিত তিনি হচ্ছেন গৌতম গম্ভীর। মানে তিনি যেন the great gambler হয়ে গিয়েছেন আজকে। আমরা জানতাম না যে বরুণ চক্রবর্তী শেষ মুহূর্তে দলে আসবে, তাকে দলে নেওয়া হয়েছে। কালকে রাতে তাকে জানানো হয়েছিল যে তিনি খেলছেন, এবং আজকে এসে কি ম্যাজিক্যাল পারফরমেন্স বরুণ চক্রবর্তীর, পাঁচটি উইকেট নিলেন এবং তিনি বলছেন ম্যাচের পর যে তিনি কিছুটা নার্ভাস ছিলেন এবং তাকে কিছুটা কাম ডাউন করার চেষ্টা করা হয় রোহিত শর্মা এবং বিরাট কোহলির তরফ থেকে। তবে শেষ মুহূর্তে মানে আসল বাজিগার মানে এই দুবাইয়ের সবুজ গালিচায় হয়ে উঠেছেন আজকে বরুণ চক্রবর্তী। তার ফিগারটা যদি বলি, দশ ওভার বিয়াল্লিশ রান পাঁচটি উইকেট, যেখানে দুবাই উইকেটে কিরকম বল টার্ন করবে কি টার্ন করবে না, পাঁচজন স্পিনার নিয়ে এত বিতর্ক, এই মুহূর্তে দাঁড়িয়ে মানে সেমিফাইনালের আগে দাঁড়িয়ে মনে হচ্ছে যে ভারতীয় স্কাউট টিম যারা রেকি করেছে দুবাইতে এবং যেভাবে তারা টিম সিলেকশন করেছে তাদেরকে কিন্তু ফুল মার্কস দিতেই হবে। এবং আজকের এই জয়ে আরো একজনকে কৃতিত্ব দিতে হবে, তিনি হচ্ছেন শ্রেয়াস আইয়ার। যখন নাকি একের পর এক টপ অর্ডার ব্যাটার উইকেট পড়ছিল সেই সময় কিন্তু তিনি দুর্দান্ত ব্যাটিং করেন।
হ্যাঁ জয়, একেবারে একেবারেই দুর্দান্ত আজকের এই জয়। আপাতত ধন্যবাদ জানাবো। জয়জ্যোতি ঘোষ আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।